আসসালামু আলাইকুম। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে preparing automatic repair এই সমস্যাটা দেখা দিচ্ছে। এই ভিডিওটা আমি প্রায় 2022 সালে করি। 22 সালে আপলোড করার পর এটাতে প্রায় 10,000 ভিউ আসে এবং 27টা কমেন্ট আসে। সেখান থেকে অনেকে বলতেছে ভাই এই সমস্যাটা তো দূর হচ্ছে না। আসলে আমি এটাতে পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পারি নাই, যার কারণে আজকে আবার এই ভিডিওটা নিয়ে আসলাম। সেটা হচ্ছে দেখুন, এই সমস্যাটা যখন আসবে তখন আপনাদের কয়েকটা কাজ করতে হবে। আমি সেখানে উইন্ডোজ মারতে বলেছিলাম, সেটা মুখে বলেছিলাম, কিন্তু দেখিয়ে দিইনি কীভাবে উইন্ডোজ মারতে হবে। আজকেও দেখাবো না, কিন্তু এর সলিউশনগুলো দেখিয়ে দিব। উইন্ডোজ কীভাবে মারবেন এই ভিডিওর আই বাটনে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিব উইন্ডোজ মারার, সেই ভিডিওটা দেখে উইন্ডোজ মেরে নেবেন যদি এই সমস্যাটা সমাধান করতে পারেন। প্রথম বিষয়টা হচ্ছে এটাতে একটা উইন্ডোজ মারবেন। যদি এই সমস্যাটা আসে উইন্ডোজ মারার চেষ্টা করবেন, কম্পিউটারে উইন্ডোজ মারবেন। যদি সমস্যার সমাধান না হয় তারপর আপনারা এই যে সাদা কেবল চেঞ্জ করবেন। সাদা কেবল কোনটা? আপনাদের কম্পিউটারে হার্ড ডিস্ক বা এসএসডির সাথে এরকম একটা কেবল থাকে লাগানো, এই কেবলটা চেঞ্জ করবেন। এটা হচ্ছে সাদা কেবল, এই কেবলটা চেঞ্জ করবেন। যদি এরপরেও ঠিক না হয় তাহলে আপনারা এই সাদা কেবলের সাথেই আরেকটা কেবল থাকে এসএসডিতে অথবা হার্ড ডিস্কে লাগানো, সেই কেবলটাও চেঞ্জ করবেন। যদি এরপরেও না হয় তাহলে আপনাদের কম্পিউটারে যদি হার্ড ডিস্ক থাকে, এই হার্ড ডিস্ক যদি থাকে তাহলে এই হার্ড ডিস্ক চেঞ্জ করবেন। এই হার্ড ডিস্ক চেঞ্জ করে দেখবেন। যদি এই হার্ড ডিস্ক চেঞ্জ করার পরেও না হয় তাহলে আপনাদের কম্পিউটারের যে এসএসডিটা থাকবে সেই এসএসডিটা চেঞ্জ করে দেখবেন। যদি এরপরেও ঠিক না হয় তাহলে আপনাদের মাদারবোর্ডের সমস্যা, তখন মাদারবোর্ডটা মেকানিক্যালকে বা মেকারদেরকে দেখাবেন, কম্পিউটার মেকার যারা রয়েছে তাদেরকে মাদারবোর্ডটা নিয়ে দেখাবেন অথবা পিসিটাই তাদের কাছে নিয়ে যাবেন, নিয়ে দেখাবেন। তো এরপরেও সমস্যাটা যদি সমাধান না হয় মেকারকে দেখাবেন, তাহলে ওরা সমস্যাটা সমাধান করে দেবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।